আমরা কি চাচ্ছি আর কি পাচ্ছি? আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, তো সেটা নিয়ে এখন দেশে তুমুল একটা ঘটনা চলছে। তো তোমরা সকলে জানো যে আরজিকর হসপিটালে কি হয়েছে, তো সেটা নিয়ে আজকের আমার ভিডিওটা। তো তার আগে বলছি বন্ধুরা, অভয়া কি বিচার পাবে? আর এরকম করে কি অভয়া বিচারটা পাবে? আমরা পাবলিকরা কি চাচ্ছি? আমরা পাবলিকরা চাচ্ছি অভয়ার বিচার। যারা যারা অভয়াকে হত্যা করেছে তাদের শাস্তি। তো এটা কি হচ্ছে? এটা কি বিচার হচ্ছে? তো ঠিক আছে বন্ধুরা, I am Babita, আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছে। আজকের ভিডিওটা হচ্ছে, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো, অভয়াকে নিয়ে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটাতে আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা চাচ্ছি অভয়া যাতে, যারা অভয়ার এত বড় ক্ষতি করেছে, যার জন্য আজকে অভয়া এই পৃথিবীতে নেই, তাদের শাস্তি। তো আমরা তাদের শাস্তি চাচ্ছি। তাকে নিয়ে অনেক আন্দোলন হচ্ছে সব জায়গাতে, যাতে অপরাধীরা শাস্তি পায়। কিন্তু এরকম করে কি অপরাধীরা শাস্তি পাবে? এখানে অপরাধীদেরকে শাস্তি দিতে গিয়ে অপরাধীদেরকে তো ধরতেই পারলো না এখনও অবধি। কিন্তু দেশে শুরু হয়ে গেছে, কি বলবো, দেশে এখন শুরু হয়ে গেছে দল, মানে এই দল ওই দল, মানে সবাই এক আর কেউ হচ্ছে না। এখন দেশে একটাই জিনিস চলছে যে পার্টি পার্টি। তো এখানে পার্টি কেন আসবে? আমার কথা হচ্ছে এখানে পার্টি কেন আসবে? এখানে আমরা সকলে মিলে একটা মেয়েকে যে এরকম করে মারা হয়েছে, সেটা সেই অপরাধীদের শাস্তি চাবো, তাই না? তো এখানে পার্টি কেন আসবে? তা না করে এখন দেখি পার্টি নিয়ে নেমে পড়েছে সব জায়গাতে এখন পার্টি। আমরা পাবলিকরা কি পার্টি চাচ্ছি না বিচার চাচ্ছি? তোমরাই বলো। আমরা তো বিচার চাচ্ছি, আমরা তো কোনো পার্টি চাচ্ছি না। তো সেখানে অভয়ার বিচার না হয়ে এখন পার্টি নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এই পার্টি চাচ্ছে এরা মিছিল না করুক, ওই পার্টি যাচ্ছে ওরা মিছিল না করুক। তাহলে এরকম যদি চলতে থাকে তাহলে আর কতদিন, কতদিন অবধি অভয়া এরকম করে তার আত্মাকে কষ্ট দিয়ে থাকবে? তার আত্মাও তো কষ্ট পাচ্ছে, এসব তো সে দেখতেছে, তাই না? আমি যতটুকু শুনেছি আগেকার দিনের লোকের কাছে, যতদিন সে তার খুনিদের শাস্তি না হয় সে ততদিন কষ্ট পাবে, তাই না? তো তার মা বাবাও তো কষ্ট পাচ্ছে যে আমার মেয়েটা এরকম করে চলে গেল। তাদের তো একটা কষ্ট আছেই যে মা বাবা চলে গেল, তার মধ্যে দেশে তোলপাল হয়ে গেছে অভয়াকে নিয়ে। কিন্তু এখন অভয়াকে নিয়ে যে ব্যাপারটা হয়েছে তার থেকে বেশি পার্টি নিয়ে শুরু হয়ে গেছে। কেন এটা হচ্ছে? সব পার্টিরা এক হয়ে যদি দোষীদেরকে শাস্তি দেয় সেটা মনে হয় না ভালো হতো? তা না করে কি করছে, পার্টি এই পার্টি ওই পার্টির উপরে দোষ দিচ্ছে, ওই পার্টি এই পার্টির উপরে দোষ দিচ্ছে। এরকম করে কি দোষীদেরকে ধরা যাবে? তোমরাই কমেন্ট করে বলো। আমার তো মনে হয় না যে এরকম করে দোষীদেরকে ধরা যাবে। দোষীদেরকে ধরতে গেলে সবাই এক হতে হবে, এক হয়ে কাজ করলে হয়তো দোষীকে খুব তাড়াতাড়ি ধরতে পারবে। তা না করে ওরা পার্টি নিয়ে দৌড়াদৌড়ি করছে। তারপরে এখন যে আগামী দিন যে নবান্নতে যেটা ঘটনা ঘটলো, নবান্নতে ঢুকতে দিচ্ছে না ছাত্রদেরকে, ছাত্ররা আন্দোলন করতে আসছে বলে পুলিশরা কী করছে, ঘেরাও করে রেখেছে যাতে ছাত্ররা ঢুকতে না পারে। কেন এটা কেন হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো সেটাতে কি হচ্ছে, দুই দলের মধ্যে খুনাখুনি, মারপিট এসবই হচ্ছে। কেউ কিন্তু সুস্থ থাকতে পারছে না, কারো না কারো ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে একটা বিচার আমরা এখন অবধি পেলাম না, তার মধ্যে এত কিছু আবার হয়ে যাচ্ছে। কবে পাবে বিচার, কবে থামবে এই ঝড়? কেউ কি বলতে পারো কবে এই ঝড়টা থামবে? বিচার কবে পাবে? আদৌ কি বিচার পাবে কি না? খুনিরা শাস্তি পাবে কি না? তো বন্ধুরা, তোমরা সবাই জানো এই বিষয়টা। তো অনেকে তোমরা যারা যারা জানো না তারা অবশ্যই ভিডিওটা দেখো আর চেষ্টা করো যারা যারা না জানে তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করার, যাতে এই ভিডিওটা সব জায়গায় সবার কাছে পৌঁছে যায় যে কি কি হচ্ছে দেশে, কেন এরকমটা হলো, আর অভয়া যাতে ঠিকঠাকভাবে, অভয়া যাতে ন্যায় পায়।
আমরা সকলে মন থেকে চাচ্ছি অভয়া যাতে ন্যায় পায়, তার মা বাবা যাতে একটু শান্তি পায়। জানি সে শান্তি পাবে না, তার মা বাবা কোনোদিনও আর শান্তি পাবে না। তার একমাত্র মেয়ে, সে আজকে পৃথিবীতে নেই, সে কি করে সেই মা শান্তি পাবে? তাও তো যখন খুনিরা শাস্তি পাবে একটু হলেও তার মা বাবার মন হালকা হবে যে না, আমার মেয়েকে যারা হত্যা করেছে তারা শাস্তি পেয়েছে। তো তার মা বাবা এটাই ভাববে যে না, আমার মেয়েকে যারা যারা হত্যা করেছে তাই সেই খুনিরা শাস্তি পেয়েছে। তো প্রত্যেকটা মা বাবাই তো এটাই চাবে না যে তার মেয়ের হত্যাকারীরা শাস্তি পায়। তো সেটা না হয়ে আজকে প্রায় 21-22 দিন হয়ে গেল, যারা যারা এরকম কাণ্ড করেছে তাদেরকে তো এখনও অবধি ধরতে পারলো না। কিন্তু কি হচ্ছে, দেশে তোলপাড় হয়ে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মিছিল হচ্ছে। তারপরেও কি হচ্ছে, এই দল ওই দলের সঙ্গে ঝামেলা করছে, ওই দল এই দলের সঙ্গে ঝামেলা করছে। তো আমি কারো নাম বলবো না এখানে। আমার একটাই কথা যে আমরা এসব না করে, আমরা পার্টি পার্টি না করে আমরা সবাই যদি একজোট হয়ে যাই, তাহলে মনে হয় অভয়াকে যারা খুন করেছে তাদেরকে খুব শীঘ্রই শাস্তি দেওয়া যাবে। তো সেটা না করে সবাই এখন নেমে পড়েছে, মানে কি বলবো, পার্টি পার্টি নিয়ে। তো এই পার্টি পার্টি করে কি অভয়ার খুনিদেরকে শাস্তি দেওয়া যাবে, না ঝামেলাটাকে আরও বেড়ে যাবে? আমার তো মনে হয় এই পার্টি পার্টি করে ঝামেলাটা আরও বাড়বে, কিন্তু অভয়া হয়তো ন্যায় পাবে না। মানে এটা আমি বলছি কেন না, যা দেখতেছি এখন টিভি খুললেই মোবাইল খুললেই শুধু একটাই জিনিস দেখতেছি যে এখানে আন্দোলন করতে গেল ওই পার্টি থেকে আটকাচ্ছে, এখানে আন্দোলন করতে গেল আর এক পার্টির থেকে আটকাচ্ছে। তারপরে তো পুলিশ আছেই, পুলিশ মাঝখান থেকে পুলিশ আর কি কি বলবো, মাঝখান থেকে পুলিশের হ্যারাসমেন্ট হচ্ছে। পুলিশরাও একা বলবো না যে পাবলিক শুধু কষ্ট পাচ্ছে, পুলিশরাও তো এর মধ্যে কষ্ট পাচ্ছে। তো মেন হচ্ছে যদি অভয়াকে ন্যায় দিতে যায় তাহলে একটাই হয়তো করতে হবে যে পার্টিটাকে ছেড়ে দিয়ে সবাই একজোট হলে হয়তো অভয়ার খুনিদেরকে শাস্তি দিতে পারবে। তো এটাই হচ্ছে আমার মন বলে। তো বন্ধুরা, তোমাদের মতামতে কি বলে সেটা প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও যে আমি কথাগুলো কি ভুল বললাম না ঠিক বললাম। আমরা সবাই চাই ন্যায়, সবাই ন্যায় চাই যাতে অভয়া ন্যায় পায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এইটুকুই বলতে এলাম, আর বেশি কিছু আমি এটা বলতে পারছি না। আমিও চাই মন থেকে যে খুব তাড়াতাড়ি অভয়া ন্যায় পাক, খুনিরা শাস্তি পাক। তো তোমরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও যারা যারা এখনও অবধি এই বিষয়টা জানে না, জানি সবাই জানে, তার মধ্যেও দুই একজন যদি বাদ পড়ে যায় তো তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও যাতে আমাদের অভয়া ন্যায় পায়। সবাই যাতে এই জিনিসটা একটু চেষ্টা করে, অভয়া কীভাবে ন্যায় পায় সেটাই যাতে সবাই চেষ্টা করে। আর আবারও বলছি, এই পার্টি পার্টি করলে কিন্তু অভয়া ন্যায় পাবে না। তো তোমাদের মতামতটা জানিয়ে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। এখন তো কি বলবো, এখন মেয়েরা সবসময় আতঙ্কের মধ্যে ঘুরে, তো যত পারো নিজেকে সেফ রাখার চেষ্টা করো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।